পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পনেরোশো, কত? তেরোশো পঞ্চাশ নাই, এস দিদার, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, ষাট, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো বড় ভাই, চোদ্দশো, চোদ্দশো টাকা নাই, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা নাই, নাই পনেরোশো, কত? পনেরোশো নাই, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ নাই, নাই কেউ নাই, চোদ্দশো পঞ্চাশ আসো নাই, আসো চোদ্দশো পঞ্চাশ। এই দেখ কত ওয়ান কত?
পনেরোশো, দুই হাজার,
ওয়ান কি পনেরোশো, ওয়ান দুই হাজার, দুই হাজার কাজলের দাম কয় নাই, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ নাই কেউ নাই, আসো নাই, ষাট, একুশশো ষাট, এই বাইশশো গেছি না, একুশশো ষাট নাই, আসো বাইশশো নাই, শোনা একুশশো টাকা লাও সঞ্জিত, এই এটা হলো এই সঞ্জিত, ওই যে বল, ওই যে এটা এটা কার? হারুন ভাই নাই, কত হয়েছিস মামা? কত হয়েছিস?
পনেরোশো, পনেরোশো,
কত? হ্যাঁ গুল্লা গুল্লা লেহ। এই কত হয়েছো?
পনেরোশো।
কি পনেরোশো? এই গুলো দাঁড়, এই ধর, এই যে বাইলা সাইজ দেখ, বাইলা সিংড়ি সাইজ দেখ। এই কত হয়েছো? দুই হাজার কইছি কিনা? এই দেওয়ান, দেওয়ান, এই কত হয়েছো? এই দেওয়ান পান কত? ছয় জন হয়েছে, ছয় জন। এই কত? দুই হাজার কইছোস? এই দেওয়ান কত?
সতেরোশো।
পান দুই সতেরো, দুই হাজার, দুই হাজার ডবল হইছে তাই পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ নাই, দুই হাজার বাইশে, দুই হাজার পঞ্চাশ নাই, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো টাকা, একুশশো দশ টাকা, একুশশো দশ, একুশশো দশ। এই সংকট ডাক তো, একুশশো দশ কুড়ি, একুশশো কুড়ি, বাইশশো গেছেন, একুশশো কুড়ি নাই, নাইকে একুশশো করে আসো করে পঞ্চাশ, ওটার টাইম পাবেন না, বাইশশো, বাইশশো নাই কেউ নাই, বাইশশো আসো পরে নাই, বাইশশো নাই, পঞ্চাশ, তেইশশো, তেইশশো নাই কেউ, তেইশশো আসো উপরে দশ, নামাই দে, তেইশশো দশ নাই কেউ নাই, তেইশশো দশ সলিড মাল, তেইশশো দশ নাই, বিশ, বিশ, পঞ্চাশ, চব্বিশ, চব্বিশশো, চব্বিশশো ডবল, চব্বিশশো নাই, আসো নাই, দশ, চব্বিশশো দশ নাই, আসো পরে চব্বিশশো পঞ্চাশ, ষাট, নিরানব্বই, পঁচিশশো নাই, আছে দশ পঁচিশশো করে নাই পঞ্চাশ ষাট নিরা পঁচিশশো নিরা ছাব্বিশশো দশ নিরা ছাব্বিশশো নিরা নাই কেউ নাই
নিরা কত লেখছিলেন?
ছাব্বিশশো।